প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভ্লগটিতে আমরা আদার্স আইটেম, অর্থাৎ আমাদের চলমান রানিং আইটেম বাদে যে আইটেমগুলো শুধুমাত্র শরীফ ট্রেড ইন্টারন্যাশনালেই পাওয়া যায়, আবারও বলছি, যে আইটেমগুলো শুধুমাত্র শরীফ ট্রেড ইন্টারন্যাশনালেই পাওয়া যায়, আবারও বলছি, যে আইটেমগুলো শুধুমাত্র শরীফ ট্রেড ইন্টারন্যাশনালেই পাওয়া যায়, সেই আইটেমগুলো আপনাদেরকে দেখাবো এবং এই আইটেমগুলোর প্রাইস আপনাদেরকে জানিয়ে দিব। এবং এই আইটেমগুলো শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের প্রাইজে, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের মানে, অর্থাৎ এই মানের পণ্য এই প্রাইজে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাড়া আপনাকে অন্য কেউ দিতে পারবে না। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি যে আজকে আপনাদেরকে কি কি পণ্য দেখাচ্ছি। এটা হচ্ছে বিএস গোল্ড পাওয়ার, এটা 10 ঘন্টা জ্বলে একটা মশার কয়েল, প্রতি প্যাকেটে থাকে 5 পেয়ার, মানে 10 পিস, 10 পিস মশার কয়েল থাকে এক প্যাকেট। প্রতি প্যাকেটের দাম হচ্ছে 24 টাকা। এক কার্টুনে থাকে 30 প্যাকেট, 30 প্যাকেটের দাম হচ্ছে 720 টাকা। এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে এর থেকে একটু বুস্টার কয়েল, যেটা হচ্ছে 12 ঘন্টা জ্বলে। এই যে 12 ঘন্টা জ্বলে, এটা হচ্ছে Lumi Max power jumbo mosquito coil, Lumi Max power jumbo mosquito coil 12 ঘন্টা জ্বলে। এইটার প্রতি প্যাকেটের হচ্ছে মূল্য হলো 27 টাকা। প্রতি প্যাকেটের মূল্য হচ্ছে 27 টাকা। এক কার্টনের মধ্যে থাকে হচ্ছে 30 প্যাকেট, অর্থাৎ এইটার দাম হচ্ছে 27 ইন্টু 30, 27 ইন্টু 30, এটা হচ্ছে 810 টাকা প্রতি কার্টুন। আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রতি কার্টুন হচ্ছে 810 টাকা। এই দুই প্রকারের কয়েল আমাদের কাছে আপনারা নিতে পারবেন। এরপরে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে যেই পণ্যটি পাওয়া যাবে, বাংলাদেশের একটা অন্যতম সেরা টুথপেস্ট, ডেন্টোশেপ টুথপেস্ট। এই টুথপেস্টটি বর্তমানে বাংলাদেশে বিভিন্ন টেলিভিশন চ্যানেলেও কিন্তু আপনারা অ্যাডভার্টাইজ দিচ্ছেন। আমরা marketing করে এই টুথপেস্টটি সারা বাংলাদেশের আনাচে কানাচে আমাদের প্রচার গাড়ি দিয়ে প্রচার করিয়ে মানুষকে জানিয়ে দিচ্ছি যে ডেন্টোশেপ টুথপেস্টের মান কেমন, এইটা ব্যবহারে কেমন, এটা দাঁতের কি কি উপকার করে। তার জন্য কোম্পানি আমাদেরকে কিছু পণ্য প্রতি মাসে প্রচার করার জন্য দেয়। আর এই প্রচারে এই টুথপেস্টটি আমরা আপনাদেরকে বিভিন্ন প্যাকেজের মাধ্যমে দেই। আবার অনেকে এই টুথপেস্ট গুলো একটার সঙ্গে একটা ফ্রি দিয়ে সারা বাংলাদেশে ক্যাম্পেইন করে। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই হাতে রয়েছে দুইটা ফ্লেভার, একটা হচ্ছে এটা হচ্ছে মিন্ট ফ্লেভার আর আরেকটা হচ্ছে ফ্লোরাইড ফ্লেভার। একটা হচ্ছে এই যে ডেন্টোশেপ অ্যান্টি অ্যাক্টিভ ফ্লোরাইড জেল, এটা হচ্ছে জেল, এটা হচ্ছে Dentoshave toothpaste ice mint fresh, ice mint fresh অর্থাৎ ঠান্ডা ঠান্ডা ফ্রেশ ফ্রেশ অনুভূতি লাগবে। আর এইটা হচ্ছে ডেন্টোশেপ টুথপেস্ট, এটা হচ্ছে fluoride protection and germs care, এটা হচ্ছে ফ্লোরাইড এবং দাঁতের ক্ষয়রোধ করে, দাঁতের দাঁত রসা আপনার দাঁত কষা বন্ধ করে, দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়া, পুঁজ পড়া বন্ধ করে এবং দাঁতকে করে শক্ত মজবুত। খুবই উন্নত মানের এই ডেন্টোশেপ টুথপেস্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রতি পিস 40 টাকা। এক কার্টুনে থাকে হচ্ছে 144 পিস। এর কার্টুন হলো 144 পিসের কার্টুন। আপনাদের কেনা পড়বে হচ্ছে 144 ইন্টু হচ্ছে আপনার 40 টাকা হচ্ছে প্রতি পিস কেনা পড়বে, 5760 টাকা হচ্ছে এটা আপনাদের কেনা পড়বে। এরপরে হচ্ছে একটা সেন্সিটিভ চায়না টুথব্রাশ, এইটা আপনাদের কেনা পড়বে 112 টাকা প্রতি ডর্জন, আর এক পিস কেনা পড়বে হলো 9 টাকা 35 পয়সা। এটা হচ্ছে 48 ডর্জনে কার্টুন থাকে। এটা কার্টুন থাকে হচ্ছে, যদি কেউ শুধু টুথব্রাশ নিতে চান নিতে পারবেন, 48 ডর্জনে কার্টুন থাকবে, আপনাদের কেনা পড়বে আমাদের কাছ থেকে 112 টাকা কার্টুন। এরপরে আপনারা আমাদের কাছ থেকে এই স্যান্ডেলগুলো নিয়ে প্যাকেজ করতে পারেন। স্যান্ডেলগুলো আমরা ছাড়াও আরো অনেকে বিক্রি করে, এটা শুধু আমাদের একমাত্র প্রোডাক্ট না, এটা অনেকেই বিক্রি করে। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে এই যে লেডিস স্যান্ডেলগুলো আপনারা নিতে পারবেন 23 টাকা প্রতি জোড়া, প্রতি জোড়া নিতে পারবেন হচ্ছে 23 টাকা। আর জেন্টস স্যান্ডেলগুলো নিতে পারবেন প্রতি জোড়া হচ্ছে 24 টাকা। এটা হচ্ছে 23 টাকা জোড়া, আর এটা হচ্ছে জেন্টস স্যান্ডেল হলো 25-24 টাকা জোড়া। তবে স্যান্ডেলের মধ্যে কিন্তু অনেক রকমের পার্থক্য হয়। এটার যে আপনার এই যে ফোম আছে, যে স্পঞ্জ আছে, এই ফোমটার ভিতরেও কিন্তু অনেক রকমের কোয়ালিটি হয়। অনেকগুলো দেখবেন যে এরকম চাপ দিলে আর উঠে না, আস্তে আস্তে উঠে, ওইটা ফোমটার মানটা একটু খারাপ হয়, এটার জন্য দাম অনেক সময় কম হতে পারে। যে এটা দেখবেন চাপ দিলে দেখবেন যে আস্তে আস্তে উঠে, ওইগুলো খুব দ্রুত চেপে যায় এবং নষ্ট হয়ে যায়, ওইটার দাম ডজন আর একটু কম হতে পারে। তবে আমাদের এটা আপনি যদি জেন্টস নেন প্রতি জোড়া পড়বে হচ্ছে 24 টাকা, আর যদি লেডিস নেন প্রতি জোড়া পড়বে হচ্ছে 23 টাকা। আরো একটি আইটেম, যে আইটেমটি আমরাই একমাত্র আপনাদেরকে দিয়ে থাকি, এটা হচ্ছে কুষ্টিয়ার কুমারখালীর বিখ্যাত তোয়ালে। এই তোয়ালেগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতিটা তোয়ালের দাম পড়বে 33 টাকা 50 পয়সা। এক ডজনের দাম পড়বে হচ্ছে 402 টাকা। এক ডজন তোয়ালের দাম পড়বে। এরকম বিভিন্ন কালার থাকবে এবং সাইজে অনেক বড় হবে, আপনার একটা পুরুষ মানুষের জন্য ব্যবহারের জন্য এনাফ। এটা হচ্ছে আপনাদের কেনা পড়বে হলো 33 টাকা 50 পয়সা, 402 টাকা ডজন। এরপরে আমাদের কাছ থেকে আপনি আদার্স আইটেমের মধ্যে নিতে পারবেন খাতা। 100 পেজের এই খাতাগুলো বসুধারা খাতা, এই যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরাই উৎপাদন করি। এই যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল নিজেরাই এই খাতাটা তৈরি করে। 100 পেজের খাতাটা আমাদের কাছে নিতে পারবেন বর্তমান 24 টাকা। খাতাটা বর্তমান অ্যাভেলেবল নাই, আমরা সামনের সপ্তাহের মধ্যে আবারও খাতাটার প্রোডাকশনে যাব। কাগজের দামও একটু কমেছে, সম্ভবত তখন খাতাটা পেজ আরো একটু বাড়তে পারে। এখন এগুলো 100 পেজ আছে, আমরা বাড়তে পারে। আসলে খাতাটার ব্যাপার হচ্ছে আমরা এই খাতার কাগজটা কিনে, কভারটা কিনে, বাইন্ডিং করে, এই রোলিং করে আমরা কিন্তু এটা আপনাদের মাঝে দেই। আমরা যেই দামে কাগজ থাকে আমরা একটা খাতা সব কিছু করে আমরা 1 টাকা প্রফিট করি, অর্থাৎ আমরা 24 টাকার মধ্যে 23 টাকার মধ্যে করে আপনাদেরকে যদি আমরা 120 পেজ দিতে পারি তখন 120 পেজ দিব, যদি 140 পেজ দিতে পারি তখন 140 পেজ দিব। তবে আমরা খাতার কাগজটা ব্যবহার করি কিন্তু একদম সাদা কাগজ ব্যবহার করি। আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে সাদা কাগজ, এবং খুবই পুরু পুরু হবে কাগজটা, এবং এরকমের মার্জিন টানা থাকবে, মার্জিন টানা এরকমের কভার করা থাকবে। এই খাতাগুলো আমরা চেষ্টা করছি যে কাগজের দাম এখন একটু কমেছে, আমরা চাইবো যে আর একটু বেশি করে কাগজ দেওয়া যায় কিনা, তবে দাম এটাই থাকবে। কাগজ হয়তো আর একটু বাড়তে পারে, 100 পেজের জায়গায় যতটুকু বাড়ানো সম্ভব হয় আমরা বাড়িয়ে দিব, এবং সেটার দাম হবে হচ্ছে 24 টাকা করে খাতাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এইগুলোর আইটেমগুলো দিয়ে, যেমন টুথপেস্ট দিয়ে আমাদের কয়েকটি প্যাকেজ সাজানো আছে, কয়েল দিয়ে কিছু প্যাকেজ সাজানো আছে, জুতা দিয়ে কিছু প্যাকেজ সাজানো আছে, তোয়ালে দিয়ে কিছু প্যাকেজ সাজানো আছে। এই প্যাকেজগুলো আমরা পরবর্তীতে একটা একটা করে আকর্ষণীয় প্যাকেজ সাজিয়ে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা চাইলে ওই প্যাকেজগুলো নিয়েও কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন এবং ইনশাআল্লাহ ভালো মানের প্রফিট করতে পারবেন। আর এই প্যাকেজগুলো নিয়ে আপনারা আমাদের কাছ থেকে চাইলে দোকানে দোকানে অর্ডার কেটেও কিন্তু আপনারা, যেমন এই যে টুথপেস্ট, আপনার এই যে কয়েল, তারপরে টুথব্রাশ, এগুলো নিয়ে কিন্তু আপনারা দোকানে দোকানে অর্ডার কেটেও কিন্তু একটা ভালো প্রফিট মার্জিন রেগুলার কিন্তু আপনারা করতে পারেন। এই টুথপেস্টটার গায়ের মূল্য, বডি প্রাইস হচ্ছে 100 টাকা, 100 টাকা করেই বিক্রি হয় বাংলাদেশে। 100 গ্রামের টুথপেস্ট কোনোটা 100 টাকার নিচে নাই, এইটাও 100 টাকা করে বিক্রি হয়, কোম্পানিও তাই বিক্রি করে। আমাদেরকে শুধুমাত্র প্রচারের জন্য অল্প কিছু মাল দেয়, কারণ আমরা সারা বাংলাদেশে এই যে আপনারা হাজার হাজার লাখ লাখ মানুষ বিভিন্ন ইউটিউব চ্যানেলে, বিভিন্ন ফেসবুক পেজে আমাদের অ্যাডভার্টাইজ যায়, আপনারা দেখেন, এবং এই প্রোডাক্টটাও মানুষের কাছে পরিচিত হয়। এইটার জন্য কোম্পানি আমাদেরকে সামান্য কিছু পণ্য দেয়, হয়তো দেখা গেছে 15 দিন মাসে পাওয়া যায়, 15 দিন পাওয়া যায় না। তো এইটা আপনারা আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নিতে পারবেন। এবং পরবর্তীতে কোন কোন প্যাকেজ আমরা এই পণ্যগুলো করেছি, একটা একটা করে প্যাকেজ আমরা ভিডিওতে দিয়ে দিব। আপনারা সেখান থেকে আপনার পছন্দের প্যাকেজটি চয়েস করে, আপনার যদি একটা অটো গাড়ি থাকে, আপনার যদি একটা অটো ভ্যান থাকে, আপনার যদি একটা সিএনজি গাড়ি থাকে, অথবা আপনি যে কোনো একটা জায়গায় একটা টেবিল বসিয়ে এই রকমের একটা প্যাকেজ সাজিয়ে আমাদের কাছ থেকে প্রচার নিয়ে পোর্টেবল বক্স দিয়ে আপনি জায়গায় বসে যদি পার্ট টাইম জব করতে চান, পার্ট টাইম ব্যবসা করতে চান, আপনি চাইলে করতে পারবেন। এবং আপনার চাকরির পাশাপাশি ব্যবসার পাশাপাশি আপনি প্রতি মাসে 15 থেকে 30 হাজার টাকা একটা আলাদা উপার্জন কিন্তু আপনি চাইলেই করতে পারেন। তো সেটার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা বিস্তারিত তথ্য চাইলে আপনি জেনে নিতে পারেন। আর যারা আমাদের এই চ্যানেলটি, এই ভিডিওগুলো যাদের ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন আমাদের চ্যানেলটি লাইক করে ফলো করে কিন্তু আপনি আমাদের পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন। আজকের মতন এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলে সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 K. M. Das Lane, Hatkhola Road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।
AB Multimedia, one stop advertising and marketing solutions.